Jetikhe phano phekmungo ta deraui thangthung phekmungni yakni simi siklarokno kiphilwi tubunani bagwi ma phasongrokbo barja naharnani nangano. Biswa Yoga Divas no rwksaui no pandao ma phasongrokni wngwi no o koimung narwkha Montri Sudhanshu Das.
21 June বিশ্ব যোগা দিবস পালাইজাখা ও বিশ্ব ফিলচি যোগা দিবস পালাইজাখা হা কতর বাক্সা ত্রিপুরা বো হাইনো হাফাংনি প্রাইভেট বখাকে পান্ডা খ্লাইজাখা ফাসালো ফুঙ্গ প্রদেশ বিজেপি যুব মোর্চানি লোয়াচিমুঙ্গ বিশ্ব যোগা দিবস পালাইজাখা আসালো ফুঙ্গ বুগরাখরনি NSRCC হল যোগা দিবস ni samung butang পালাইজাখা মানজাখা মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি আচপাক রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপি কম থাংনাই তাপস মজুমদার, ক্রীড়া পর্ষদনি সেক্রেটারি সুকান্ত ঘোষ, পদ্মশ্রী জিমনাস্ট দীপা কর্মকার। যোগাও করঙ্কা মন্ত্রী নখবই নারবাইর কক নাকনা থাঙে মন্ত্রী সুধাংশু দাস শাখা ফেকমুঙ্গ কাহাম সাকমাং দেরারি খিবিও আববাইনো যে ফেকমুং সানাই এবা আবো হাই ফেকমুং নিসিমি হাস্তিনি লোকরকনো মোথাংনানি বাগৈ বেসকাং সালনি থিনাংনি বড় রকনো মোথাংনানি বাগৈ কাইসা তংখর নাইথক থিনাং স্নামনানি বাগৈ যত বসকাঙ্গ আগুই ফাইনা কয়মুং নারখা মন্ত্রী সুধাংশু দাস। বসাখা যোগা খ্লাইখাকে সাকমুং সিমি কাহাম আঙ্গিয়া বনি লগিও চিনি খরক সাকনি লাংমাও বো কাহাম tei chubachu khlaio o jog byam ni bo sakha।
বর্তমানে আমাদের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ, আমাদের রাজ্যের যুবকরা নেশার দিকে ধাবিত হচ্ছে। অনেকে ড্রাগস নিচ্ছে, ইনজেকশন নিচ্ছে, অ্যালকোহল কনজিউম করছে, যেটা আমাদের সুস্থ শরীরকে নিমিষে ধ্বংস করে দেয়। রাজ্যকে বাঁচানোর জন্য, আগামীর ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
A salo Yoga Divas ni pandao NSRCC o phwrwngmung naharnai chwla tei bwrwirokno khobwi jubo songothonni adongrok kwrwnglaikha. Bureau Report, News Today.